Hello friends, welcome to my channel. তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকের রথযাত্রা তোমরা জানো, বাচ্চারা আমরা ছোটোবেলায় সবাই রথ নিয়ে বেরাতাম। আজকে আমাদের মেয়ের রথ সাজাচ্ছে ওর বাবা, দেখতেই পাচ্ছ। আমি শুধু ওই দূর থেকে বসে দেখছি, আর আমাদের মেয়েও ওই দূর থেকে বসে দেখছে। যা সাজানোর কিন্তু ওর বাবাই সাজাচ্ছে, সুন্দর করে ফুল দিয়ে, ফুলের স্টিকগুলো দিয়ে খুব সুন্দর করে করে কিন্তু বেঁধে সাজাচ্ছে। আমি খালি দেখছি, হ্যাঁ, কারণ আমার কোনো কাজ নেই। আমি সাইডে হেল্প করছিলাম, হয়তো ক্যামেরায় আমার মুখটা আসেনি। যাই হোক, জগন্নাথের রথ সাজানো হয়ে গেছে। এবার আমি, মামের পাপা, আমরা তিনজনেই ঠাকুরকে খুব সুন্দর করে ধূপধুনো দেখালাম। জগন্নাথকে এত সাজানো হয়েছে, জগন্নাথ পুরো ভেতরে ঢুকে গেছে। মানে দেখতেই পাচ্ছ জগন্নাথ ঠাকুর, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, ওদের ফুল দিয়ে একদম সাজানো হয়ে গেছে। তো জাস্ট বাড়ির সামনেটুকু একটু রথটা টানলাম, আবার টেনে নিয়ে এলাম, নিয়ে এবার বাড়িতে প্রবেশ করলাম। শাঁখ বাজানো হয়েছে সেই সময়, খুব সুন্দর হয়েছে কিন্তু। তোমরা যারা যারা ছোট ছোট বাচ্চা বাড়িতে আছে, যাদের যাদের আছে, একটু রথ নিয়ে বেরাও, বাইরে বেরাও। আর সব থেকে মজার ঘটনা কী হয়েছে বলতো, যখন রথটা টানছিলাম না, তখন এই কাকু কাকিমা চলে এসেছিলো, তারাও কিন্তু আমাদের রথটা একটু টেনে দিল। বেশ ভালো লাগলো। জয় জগন্নাথের নাম বলে কিন্তু সবাই রথ টানলো। তোমরা আজকে দিনে কি করো সেটা কিন্তু অবশ্যই জানিও, কারণ এই দেখো এখন আমরা ঘরে ঢুকছি জগন্নাথকে নিয়ে।